এই Zephyranthes স্পেসিসের, যেটাকে আমি নিউ স্পেসিস বলছি, সেটার এই যে শীত এর আগেও দেখাইছি, আর এটা বীজাধার। তো আজকে বীজাধার পাওয়ার পরে আমি যখন বীজ বের করলাম তখন এরকম কালো বীজ, যেগুলো হলুদ রেন লিলি তো বা সিট্রিনা, Zephyranthes সিট্রিনটা দেখা যায়, কিন্তু সিট্রিনার চেয়ে সাইজে এটা ছোট। এবং সিট্রিনার তো বীজ অনেকগুলো হয়। এটা যদি মাপি আমি এখানে এখানে মিলিমিটারে যদি মাপি তো দেখা যাচ্ছে তিন তিন বা চার, যেগুলো এগুলো ছোট বড় একটু আছে, তিন বা চার মিলিমিটার সাইজের। আর এর এই যে এটা বীজাধার, আরেকটা বীজাধার, এই বীজাধারটা যদি আমি মাপি তো প্রায় পাঁচ পাঁচ মিলিমিটারের মতো। মানে এর আগে আমি দেখাইছি যে অনেক ছোট। এটা যদিও আমি হার্বারিয়ামের জন্য রাখতে চাইছিলাম, কিন্তু তবু এই এর ভিতরে কয়টা বীজ আছে সেটা দেখার জন্যে আমি এটা ভাঙলাম। তো এখানে আবার দেখি দুইটা বের হলো, দুইটা, এখানে দুইটা এবং গোল গোল। এটা কিন্তু ওটার সাথে মিল নাই, তার মানে কি এটা আলাদা, এটা আলাদা, এরকম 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 গোল আমি এর আগেও পাইছি, যখন আরেকটা বীজাধারে এরকম গোল আমি একটা বীজ পাইছি। তো অনেক জেফারান্থেসের অনেক প্রজাতিতে এরকম একটার আমি বোটানিক্যাল ইনস্টাস ইলাস্ট্রেশনে একটা পাইছি, তাহলে এই দুটা কিন্তু আলাদা, আর এইগুলা কিন্তু পাতলা। হতে পারে যে আমার পিঙ্ক লিলিও আছে, পিঙ্ক লিলির এটা, আর এটা হয়তো নতুন স্পেসিসের, যে এটা হয়তো এটা পিঙ্ক লিলির বা এটা নতুন স্পেসিসের হতে পারে, কারণ এরকম আমি আগে পাইছি নতুন স্পেসিসের এরকম গোলাকার ধরনের এবং একটা বীজ ছিল।